নমস্কার, আমি Mahasweta, MK Vlogs and মোরের নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার শরীর তো খুব একটা ভালো নেই, আগের ভিডিওতেই বলেছি, ঠান্ডা লেগে আছে, গলার অবস্থা কিন্তু বেশ খারাপ। আজ আবারও একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল বাজারে গেছিলাম, অনেক মাছ নিয়ে এসেছি। দেখো, ছোট ছোট পুঁটি মাছ এনেছি, কাতলা মাছের পেটি এনেছি, কাতলা মাছের মাথা এনেছি, আর কাতলা মাছের মাথা নিয়ে এসেছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে। আর এদিকে আছে গোটা গোটা চারাপোনা, আর আছে ডিম ভরা পাবদা মাছ। আসলে আগামীকাল মামপুর জন্মদিন সেলিব্রেট হবে, তো সেটার জন্যই একবারেই আমি অনেকটা মাছ নিয়ে এসেছি। মাম্পু গোটা চারাপোনা মাছ খেতে চেয়েছে, ওই জন্য নিয়ে এসেছি। তার সাথে আজ আবার আসবে নব, ওর তো খাওয়ায় অনেক বাকি চাই।
দুপুর 1:30 বাজে, এই যে দুই বোনে ট্যান্ড্রো প্যান্ড্রো করছে এখানে।
আজকে যা তা অবস্থা আমার এখানে।
এদিকে ভাত হচ্ছে আর আর একজন চা করছে। এই হচ্ছে আমাদের।
আজকে আমাদের যা নয় তাই।
কি কি রান্না হচ্ছে আমার সাথে আজকে?
আজকে কাঁকরোল ভাজা, তারপর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, তারপর সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল, আর জিরে বাটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে কাঁচা পুঁটি মাছের ঝাল।
অনেক কিছু। আজকে আমাকে গুছিয়ে খেতে দিবি, সব আমার বাড়িতে স্পেশাল।
আর কিছু তাহলে বাদ থাকলো?
চাটনিটা আজকে আর করবো না, রাতে করবো।
আর একজন দাবি করছে যে তাকে গুছিয়ে খেতে দিতে হবে, কিন্তু বাসনটা সে মাজবে। শর্ত একটাই, ঠিক আছে? এটা হচ্ছে সবচাইতে শয়তান।
এই তো অতগুলো গানের রাখা রয়েছে,
এর সাথে আমার
ফেলে দিচ্ছি কাঁচকলা।
আদায় কাঁচকলায় সম্পর্ক। চা পরিমাণে বেশি,
মোটে না, তিনটেতে সমান ধরে।
মহাশ্বেতার চা পরিমাণে বেশি। আমাকে শুধু মন ভোলানোর জন্য কাপ প্লেটে দিয়েছে, কিন্তু আসলে পরিমাণ কম। এটা হচ্ছে আমাদের বাড়ির টেডি বিয়ার,
কি
এটা আমাদের বাড়ির হিটলার।
কি বললো?
কি বললো ওটা আমি বুঝতে পারিনি।
দেখো, সর্ষে পাবদাটাকে ওকে নাকি জানালার পাশে এখানে রেখেই ভিডিও নিতে হবে, ও ইনস্টাগ্রামে ছাড়বে। আর এদিকে নব চলে এসছে। নব আজকে একা একা আসবে বলেছিল, সে একা আসার যা কাণ্ড বাঁধিয়েছে ও, ওর সাথে ভাগ্যিস একজনের ওর নাটকের গ্রুপের একটা দাদার দেখা হয়ে গেছিলো, তো ভাগ্যিস দেখা হয়েছিল, না হলে ও আসতেই পারতো না। বারাসাতে এসে আর বুঝতে পারছে না। অনিরুদ্ধ ছিল বলে, না হলে ওর আজকে আমাদের বাড়ি পর্যন্ত আসতে হলে আবার আমাদেরকে কাউকে যেতে হতো, গিয়ে নিয়ে আসতে হতো।
করে দিয়েছি। এই যে
ওইদিকে ভিডিও করে
পাপি,
আমি পাপিসে, আমি জানি।
কেমন আছো পাপি?
খুব ভালো আছি। পাপিষ্ঠ।
এই যে আপনারা এক ফ্রেমে তিন শয়তানকে দেখতে পাচ্ছেন।
আর পারবি না।
আরে আমি কিন্তু মারবো কিন্তু।
তোর তো মা, তোর মারা উচিত।
আরে
এই যে নবরানী আমাদের জন্য নিয়ে এসছে, বিরাট ব্যাপার। তার মহামূল্যবান অর্থ ব্যয় করে যে আমাদের জন্য এতটা নিয়ে এসছে, এই বড় কথা।
হ্যালো।
তো যাই হোক, নবকে অনেক বকাবকি হলো। তো এবার খেতে বসার পালা। আর অনিরুদ্ধ এসেছিল, ও একগাল কোনো রকমে খেয়েই বেরিয়ে গেল। আর আমরা এবার খেতে বসেছি। আজ তো কী কী রান্না হয়েছে সেগুলো আগেই দেখিয়ে দিয়েছি, বলেছি তোমাদেরকে, দেখাইনি। তো এখানে সমস্ত কিছু নিয়ে চারজন এখানে খেতে বসে গেছি। চলো এবার খেয়ে নিই তাহলে। দুপুরে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা খুলেছি সুইগি। তো সবারই একটু পিৎজা খেতে ইচ্ছা হচ্ছিল। তো অনেকক্ষণ ধরেই জেঠুর দোকানে তাকিয়ে সুইগি খুলে ডমিনোজ খুলে ফাইনালি পিৎজা অর্ডার করা হলো। আর এদিকে দেখো মহাশয় আজকে একটু ছুটি পেয়েছে, তাই একটু ঘুম দিচ্ছে। সত্যি কথা বলতে ও তো বিশেষ ঘুমানোর সময় পায় না, কারণ বিকালবেলায় পড়ানো থাকে। তো ওই জন্য বললো, তো আমি আর বেশি ডিস্টার্ব করিনি, একটু ঘুমিয়ে নিল। আর এদিকে আজ নব কিন্তু এসেছে, আগামীকাল ওর একটা দমদমে অডিশন আছে, সেটার জন্য। তো সেটার জন্য ও ড্রেস খুঁজছে, মানে শাড়ি খুঁজছে। ফাইন আমার ওয়ার্ড্রপ পুরো ঘাটাঘাটি হলো, অনেক খোঁজাখুঁজি চলছে শাড়ি, দেখো কিছুতেই পছন্দ করে উঠতে পারছে না। কিছুক্ষণ পর আমাদের পিৎজা চলে এলো, অনেক তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিয়েছে।
Oh my God.
দেখো সবাই মিলে বসে, এদিকে নবর কিন্তু অলরেডি কামড় বসানো হয়ে গেছে, অরিয়ানো চিলি ফ্লেক্স কিচ্ছু দেওয়া হয়নি তার আগে। সবাই মিলে বসে অনেক আনন্দ করে আমরা পিৎজাটা খেলাম। আমাদের আনন্দ এই পর্যন্তই ছিল। ভেবেছিলাম দুদিন অনেক মজা করব, আগামীকাল মাম্পির বার্থডেটা সেলিব্রেট করব, কিন্তু সেটা ফাইনালি আর হয়ে ওঠেনি। তো সেটা আগামী ভিডিওতে আসবে। আসলে মা এই পিৎজাটা খাওয়ার পরেই আমরা খবরটা পেলাম যে মা খুব অসুস্থ হয়ে পড়েছে, আর বাবাও বাড়িতে নেই, তো সবাই ভীষণ টেনশানে পড়ে গেছিলাম।
বাবা বাড়িতে নেই বলেই এতটা টেনশান হচ্ছিল, কারণ বারবার পাড়ায় কাকিমণিদের ফোন করে করে থাকতে বলা হচ্ছিল, আর ওনারাই দেখেছে ওই সময়টা। আর সন্ধেবেলায় আমার পক্ষে যাওয়াও সম্ভব হচ্ছিল না, আগামীকাল নবর অডিশান, তো সব মিলিয়ে। আর এদিকে দেখো নব একটা শাড়ি ব্লাউজ সিলেক্ট করতে গিয়ে আমার সমস্ত ব্লাউজ বার করেছে। দেখো আমার খাটের কি অবস্থা, শাড়ি ব্লাউজ সব মিলিয়ে একদম জাস্ট লন্ডভন্ড অবস্থা। কিন্তু ফাইনালি কোন শাড়িটা পছন্দ করেছে জানো? যেটা আমি একবারে প্রথমে বলেছিলাম যে এটাই পর। এত কিছু লন্ডভন্ড করেও ফাইনালি সেই শাড়িটাই পছন্দ করলো।
তোমাদের তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি। ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে।
আগামীকাল ওর অডিশান, আর ও দেখো প্রত্যেকবার একটু করে ভুল করছে আর এইরকম করছে।
আর আজকে আমি সব ভুলে যাচ্ছি।
তুমি আজকে ডাল বাটছো।
ডাল বাটো বাটো ডাল।
যে ভিডিও ক্লিপসগুলো তোমাদের দেখালাম সেগুলো সব মায়ের শরীর খারাপের খবর শোনার আগের, কারণ শরীর খারাপের খবর শোনার পর নব তো আরোই টেনশানে ছিল, ও তো সবসময় মায়ের কাছে থাকে, তো ওর মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আর ও একটু আর প্র্যাকটিসও করেনি, কি করবে কালকে জানি না, তবে ওর উপর কনফিডেন্স আছে আমাদের। ও নাটকের ব্যাপারে কিন্তু ভীষণ কনফিডেন্ট, আমরা জানি ও জায়গায় গিয়ে ঠিকই করবে। তো সেই জন্য একটু টেনশন হচ্ছিল, এত আশা নিয়ে যাচ্ছে অডিশানটা দিতে, আর একটু ফ্রি মাইন্ডে মানে টেনশান ফ্রিভাবে যেতে পারলে হয়তো আরও বেটার হতো। যাই হোক, দেখা যাক, হোপ ফর the best. রাতের ডিনারে করেছিলাম একটু ঘুগনি আর গরম গরম রুটি, তার সাথে এইভাবে পেঁয়াজ আর শসা কুচিয়ে নিয়েছিলাম। তো রাতের ডিনারটা সার্ভ করে নিলাম। সবাই মিলে খাওয়া দাওয়া সেরে নিই, কারণ কাল আবার সকাল সকাল উঠতে হবে, নবর অডিশনের ওখানে একটু তাড়াতাড়ি পৌঁছানোর ব্যাপার আছে। আর যেহেতু একটু দমদম কাছেই, কিন্তু জায়গাটা তো ঠিক চেনা নয়, খুঁজতে যদি একটু সময় লাগে, ওই জন্য তাড়াতাড়ি বেরোবো। চলো আজ ভিডিও এখানে শেষ করি। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।